শ্রদ্ধা জানাই মঞ্চে উপস্থিত উত্তরবঙ্গের ছটি জেলার কোঅর্ডিনেটর সান্যাল সাধু মহাশয়কে এবং শ্রদ্ধা জানাই আমাদের চাকদা বিধানসভার সহ সভাপতি সমীর কুমার রায় সমীর কুমার বিশ্বাস মহাশয়কে এবং এই মাত্র উপস্থিত হলেন নদিয়া জেলার অর্গানাইজিং সেক্রেটারি ভোলানাথ সর্দার মহাশয়কে এবং শ্রদ্ধা জানাই আমাদের বিশিষ্ট লেখক পরিমল কুমার রায় মহাশয়কে। এখন আমার এই
দিকে তাকিয়ে বলবেন।
মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে সেই সমস্ত মানুষদের বয়োবৃদ্ধদের প্রণাম জানাই এবং যারা ছোট ছোট রয়েছেন তাদের ভালোবাসা জানাই। জানিয়ে আমি দু চারটি বক্তব্য আমি পেশ করব। উত্তরপ্রদেশে বহিন কুমারী মায়াবতীজি চার চারবার মুখ্যমন্ত্রী ছিলেন। সেটা ছিল উনিশশো পঁচানব্বই সাল, উনিশশো সাতানব্বই সাল, দু হাজার দুই এবং এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দু হাজার সাত সাল থেকে বারো সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন উত্তরপ্রদেশে। বাংলাদেশে যারা
দেশের বাইরে থেকে যে কোনো ব্রাহ্মণবাদী দলে, যেমন বিজেপি, তৃণমূল, সিপিআইএম ইত্যাদি দলকে ভোট দেয়,
তাদের একটি বহুল প্রচলিত পন্থা হলো আমাদের সহজ সরল খেটে খাওয়া বৃহত্তর সমাজের সামনে বিএসপি এবং বহিনজির বদনাম করা এবং এই দাবি করা যে বহিনজি নাকি তার শাসনের সময় কাজের কাজ কিছুই করেননি। সত্যি কি তাই?
বহিন
কুমারী মায়াবতীদের কাজের বিবরণ যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে দেখতে পাবেন ভারতে এমন কোন শাসক ছিল না যারা এত সুন্দর কাজ উত্তরপ্রদেশে তিনি করেছেন। দু হাজার সাত সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে বহিনজি তার শাসনকালে যে কাজগুলো করেছিলেন সেগুলো হলো, বহিনজি ভারতের একমাত্র শাসক যিনি শুধুমাত্র ঘোষণা শাসক ছিলেন না। যেমনি বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী নতুন জেলার ঘোষণা করেছিলেন, সেটা তৈরি করার কোনো পরিকল্পনা বা বাজেট বরাদ্দ না করে বহিনজি কোনোদিন এইরকম মানুষ ঠকানো কাজ করেননি।
ঘোষণা হওয়ার আগে পরিকল্পনা তৈরি এবং ঘোষণা হওয়ার সাথে সাথে বাজেট বরাদ্দ হয়ে যেত। কাশিরামজি তৈরি করা বিএসপি আসার আগে পর্যন্ত বর্ণ হিন্দু শাসক শ্রেণী আমাদের বহুজনদের ভোট প্রায় ফ্রিতে পেত। সমাজের ভোট পেতে গেলে যে সমাজে কিছু দিতে হয়, এই বিষয়টি শুরু হয় বিএসপির মাধ্যমে এবং বিএসপির চাপের কারণে। সমাজকে কি দেওয়া হচ্ছে এটা অত্যন্ত জরুরি বোঝার বিষয় বোঝার বিষয়। যেমনি শাসক যদি সমাজকে শুধুমাত্র কিছু টাকা দেয়, প্রতি মাসে বা কয়েক কিলো চাল দেয়, ডাল দেয়, তাহলে শাসক সমাজকে ভিখারি বানাচ্ছে। কিন্তু যদি এর সাথে সাথে উচ্চমানের সরকারি শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান দিচ্ছে দিচ্ছে তাহলে শাসক সমাজকে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে দেশের নাগরিক হিসেবে এবং এইভাবে সমতামূলক সমাজ তৈরি করছে। এই কাজটি আজ পর্যন্ত বিএসপি ছাড়া অন্য কোন দলের সরকার সঠিকভাবে করেনি। বহিনজি এত যে কাজ করেছেন তার একসাথে কেউ কোনোদিন দুর্নীতির নাম গন্ধ দেখতে পাবেন না। বাবা সাহেবের সংবিধান অনুসারে শাসক হিসেবে শাসন কিভাবে চালাতে হয় সেটা হাতে নাতে করে দেখিয়েছিলেন। যেমন সামাজিক সুরক্ষার ক্ষেত্রে তিনি যে কাজগুলো করেছিলেন সেগুলো হলো তিরানব্বই হাজার শিক্ষক নিয়োগ করেছিলেন, একচল্লিশ হাজার পুলিশ কর্মী নিয়োগ করেছিলেন, এক লক্ষ আট হাজার আটশো আটচল্লিশ জন সাফাই কর্মী নিয়োগ করেছিলেন, পঁয়ত্রিশ হাজার এরও বেশি দিন মজুরকে নিয়মিতকরণ করেছিলেন, বারো হাজার দুশো চল্লিশ জন শিক্ষামিত্র নিয়োগ করেছিলেন, এক লক্ষ ছত্রিশ হাজার একশো তিরাশি জন আশাকর্মী নিয়োগ করে করেছিলেন তিনি। শহরি আবাস যোজনায় এক লক্ষ এক হাজার দুই কামরা ফ্ল্যাট শহরি গরিব মানুষদের তিনি দিয়েছিলেন। ডক্টর আম্বেদকর গ্রাম সভা বিকাশ সমগ্র বিকাশ যোজনায় অন্তর্গত পাঁচ হাজার পাঁচশো আটানব্বইটি গ্রাম সভা নির্মাণ তিনি করেছিলেন এবং সেই গ্রামে পাকা রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, নিকাশি ব্যবস্থা এবং পাকা বাড়ি পেয়ে মানুষ উপকৃত হয়েছিলেন। গরিব বস্তিতে দু হাজার সামুদায়িক কেন্দ্র নির্মাণ করে দিয়েছিলেন। উত্তরপ্রদেশের যে সমস্ত পরিবার বিপিএল এর সুবিধা নিতে পারেনি, এমন একত্রিশ লক্ষ পরিবারকে উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী মহামায়া গরিব আর্থিক মদত যোজনাতে অন্তর্ভুক্ত করে প্রতি মাসে চারশো টাকা করে দেওয়ার ব্যবস্থা তিনি করেছিলেন দু হাজার সাত সালে। সাবিত্রীবাই ফুলে শিক্ষা মদত যোজনায় অন্তর্গত ছ লক্ষ ছিয়াশি হাজার নশো তিপ্পান্ন জন বালিকা দশম ক্লাস পাশ করার পরে একটি সাইকেল এবং নগদ পনেরো হাজার টাকা এবং বারো ক্লাস পাশ করার পর আরো নগদ দশ হাজার টাকা পেয়ে উপকৃত হয়েছে। এই সাইকেল দেওয়ার সূচনা ওএনজি করেন পনেরোই জানুয়ারি দু হাজার নয় সালে, যার নকল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দু হাজার দশ সালে করেছিলেন। আর বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার করেছিলেন দু হাজার এগারো সাল থেকে। মহামায়া গরিব বালিকা আশীর্বাদ যোজনার অন্তর্গত তিন লক্ষ পঁচিশ হাজার গরিব বালিকাকে তার আঠারো বছর বয়স হলে এক লক্ষ করে টাকা দেওয়ার ব্যবস্থা তিনি করেছিলেন। সর্বজন হিতায় গরিব আবাস মালিকানা হক যোজনার অন্তর্গত সাত হাজার দুশো বত্রিশ জন বস্তিবাসী মালিকানা পেয়েছে। পঞ্চান্ন হাজার হেক্টর কৃষি জমি আড়াই লাখ ভূমিহীন গরিব বেকারদের লিজ দেওয়া হয়েছে। তিন হাজার পাঁচশো হেক্টর বাসযোগ্য জমি তিন লক্ষ পঞ্চাশ হাজার গরিব পরিবারকে দেওয়া হয়েছে। তিরিশ হাজার হেক্টর কৃষি জমি ছত্রিশ হাজার গরিব চাষিদের দেওয়া হয়েছে। বারো হাজার হেক্টর জমি বিয়াল্লিশ হাজার গরিব কৃষকদের গাছ লাগানোর জন্য দেওয়া হয়েছিল। উনিশ হাজার গরিব কুমারদের ষোলো হাজার কাজের সরঞ্জাম সেট বিতরণ করা হয়েছে। আঠারো লক্ষ সাতষট্টি হাজার আটশো পঁয়ত্রিশ গরিব পরিবারকে জিটিআইএস বিমা করে দেওয়া হয়েছে। বিপিএল কার্ডধারী এবং উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী মহামায়া গরিব আর্থিক মদত যোজনাধীন ব্যক্তিকে বিনা খরচায় সরকারি উকিল দিয়ে আইনি সাহায্যের ব্যবস্থা করা করেছিলেন তিনি। তেরোটি অত্যাবশ্যকীয় পরিষেবাকে উত্তরপ্রদেশ জন গ্যারান্টি আইনের অন্তর্ভুক্ত করেছিলেন তিনি। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের সরকারি খরচায় ইউরোপে পড়াশোনার ব্যবস্থা করেছিলেন তিনি। এটি করেছিলেন বিশ্বমানের একটি ইউনিভার্সিটি তৈরি করে, সেটি হলো গৌতম বুদ্ধ ইউনিভার্সিটি। দু হাজার সাত সালের দৈনিক মজুরি আটান্ন টাকা থেকে বাড়িয়ে একশো টাকা তিনি করেছিলেন। তেরো লক্ষ আটান্ন হাজার পরিবারকে আটশো কোটি টাকা খরচ করে স্বনির্ভর তিনি করেছিলেন। ষোলো হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা খরচ করে গ্রামে দশ হাজার পাঁচশো ছিয়াশি লক্ষ শ্রমিক দিন তৈরি করেছিলেন তিনি। এছাড়াও পরিকাঠামোগত উন্নয়ন বহিন কুমারী মায়াবতীজি করেছিলেন, যেমন ন হাজার নশো তিপ্পান্ন কোটি টাকা খরচ করে নয়ডা থেকে আগ্রা পর্যন্ত একশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ ছয় লেন যমুনা এক্সপ্রেসওয়ে নির্মাণ করা, যাতে ওই অঞ্চলে কৃষকরা দু ঘন্টার সময়ে ফসল সরাসরি দিল্লিতে নিয়ে গিয়ে বিক্রি করে অধিক লাভ পেতে পারেন। এগারোশো কোটি টাকা খরচ করে আগ্রা শহর আগ্রা শহর ঘিরে কুড়ি দশমিক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য ছয় লেন রিং রোড নির্মাণ করেছিলেন। তিরিশ হাজার কোটি টাকা এক হাজার সাতচল্লিশ কিলোমিটার দীর্ঘ আট লেন গঙ্গা এক্সপ্রেসওয়ে নির্মাণ কার্যে খরচ তিনি করেছিলেন। আট হাজার নয়শো এগারো কোটি টাকা একশো আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ আপার গঙ্গা এক্সপ্রেসওয়ে নির্মাণ কার্যে খরচ তিনি করেছিলেন। Delhi Noida Greater Noida metro rail প্রকল্পে প্রথম ধাপে তিনি দিল্লি থেকে নয়ডা পর্যন্ত নির্মাণ করেছিলেন। দু হাজার সাত সাল থেকে এর আগে কেবলমাত্র চার হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ প্রকল্প ছিল। দু হাজার সাত থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত আঠাশ হাজার সাতশো ছিয়ানব্বই কোটি টাকা খরচা করে অতিরিক্ত তিন হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ প্রকল্প চালু করেছিলেন তিনি। আরো দশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু করেছিলেন। ফর্মুলা ওয়ান রেসের বিখ্যাত বুদ্ধ ইন্টারন্যাশনাল সার্কিট নির্মাণ করেছিলেন। তারপর দু হাজার কুড়ি সালে যে করোনা এফেক্ট হয়েছিল, সেই সময় অক্সিজেনের যে ঘাটতি দেখা দিয়েছিল, তখন বহিন কুমারী মায়াবতীজি যে।